আনসার বাহিনীকে আস্থার প্রতীক হিসেবে গড়ে তোলা হবে। শাকিল হোসেন, কালিয়াকৈর, গাজীপুর প্রতিনিধি। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার শফিপুরে আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেছেন, দেশের বৃহৎ এ বাহিনীকে আস্থার প্রতীক হিসেবে গড়ে তোলা হবে। আমাদের বাহিনীর ৬০ লাখ সদস্য দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে শক্তিশালী করে দেশকে এগিয়ে নিয়ে যেতে সব বাহিনীর সাথে তাল মিলিয়ে কাজ করছে আনসার বাহিনী। তবে আমাদের যে ৬০ লক্ষ সদস্য রয়েছে তাদের তালিকা ডাটাবেজে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের ডাটাবেজ তৈরি হচ্ছে। দ্রুতই এটি সম্পূর্ণ হলে আনসার বাহিনীর কে কোন পর্যায়ে আছে তা সবাই দেখতে পাবেন। রোববার ৫ই জানুয়ারি সকাল ১০টায় গাজীপুরের শফিপুরে অবস্থিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি। মহাপরিচালক আরও বলেন, দেশের বর্ডারগুলোতে বিজিবির সদস্যরা কাজ করেন। তাদের অনেক তথ্যের প্রয়োজন হয়। তাদের এ তথ্যের যোগান দিতে আনসার বাহিনীর সদস্যদের দক্ষতা বৃদ্ধি করা হচ্ছে, যার ফলে বাংলাদেশের সীমান্তগুলোতে সন্ত্রাস দমন অনেকটাই সহজ হয়ে যাবে। এছাড়াও দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের নানামুখী উন্নয়ন, তাদের নিরাপত্তা জোরদারেও আমাদের বাহিনীর ইউনিয়ন লিডার যারা নারী রয়েছেন তারাও দক্ষতার সাথে কাজ করছেন। দেশের রাজস্ব যাতে সঠিক ব্যবহার হয় তার জন্যেও আমাদের বাহিনীর সদস্যরা বিশেষভাবে নজর রাখছে। সব মিলিয়ে সামনের দিনগুলোতে বাংলাদেশ যাতে সমৃদ্ধির দিকে আরও জোরালোভাবে এগিয়ে যেতে পারে তার জন্য আনসার বাহিনী সর্বদা কাজ করছে। এর আগে সকাল ১০টা ২০ মিনিটে কেক কেটে পায়রা উড়িয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন বাহিনী মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। পরে সুসজ্জিত বাদ্য দল নিয়ে র্যালি হয়।
আমাদের ভিডিপি সদস্যরা আপনারা যেভাবে দেখেছেন তার বাইরে গিয়ে এখন সমাজে তাদের উপস্থিতি, আমাদের একটা যে ৬০ লক্ষ আপনারা জানেন সুবৃহৎ বাহিনী, এটার মূল অংশ কিন্তু ওরা। সো ৬০ লক্ষর কোনো ডেটাবেজ না থাকাতে এটার কোনো অস্তিত্ব আসলে খুঁজে পাওয়া যায় না, কারণ কাগজে তো এগুলো নিয়ন্ত্রণ করা যায় না। তো আমরা ইনশাল্লাহ ডেটাবেজের প্রস্তুতি ইনশাল্লাহ শেষ পর্যায়ে আছে। ওইটা হয়ে গেলে ওদের প্রত্যেকটা সদস্য, এখানে ভিডিপির প্রত্যেকটা সদস্য দৃশ্যমান হবে জাতির সামনে। কে কি ভূমিকায় যাচ্ছে, অর্থনৈতিক হোক বা সামাজিক, সেটাও দেখা যাবে, কারণ ডেটাবেজে তো এভরিথিং is countable. So সেই জবাবদিহিতার জায়গায়, সেই স্বচ্ছতার জায়গায় আমরা এই বাহিনীটাকে নিয়ে যাচ্ছি। আমি এতক্ষণ যে আমাদের ভূমিকাগুলো বললাম, সেটা কিন্তু বাই প্রোডাক্ট হিসেবে আমাদের নির্বাচনের প্রস্তুতি হয়ে যাচ্ছে। মনে করেন আমার ৬০ লক্ষের যদি ডেটাবেজে আমি ওদেরকে পেয়ে যাই, তাহলে আমাদের নির্বাচনের জন্য প্রয়োজন হচ্ছে মাত্র ৫ লক্ষ সদস্য। তো সেখানে ৫ লক্ষ সদস্য কোনো ব্যাপারই না। কিন্তু আগে যেটা হতো, দেখা যায় এটা বাল্ক, যাকে তাকে কে আসতেছে আসলে সদস্য সদস্য না, এটা চেক করা খুবই ডিফিকাল্ট, এত বড় জনশক্তি। বাট এখন যেহেতু ডেটাবেজ হয়ে যাবে, সেই প্রস্তুতিটা আমরা নিয়ে ফেলছি। এবং একই সাথে আপনারা দেখেছেন আমরা আমাদের যে জনগোষ্ঠীতে যেখানে নির্বাচন হয়, কিন্তু ওখানে আমাদের কোনো উপস্থিতি নাই, কারণ আমাদের কোনো ওইভাবে ফর্মালি, বাট এখন ওদেরকেও আমরা ভিডিপি সদস্য হিসেবে তাদের সামাজিক ভূমিকার ক্ষেত্রগুলোতে সম্পৃক্ত করতেছি। নেক্সট ইলেকশনে ওরা ওদের সেই ডিউটির জায়গাগুলোতে পালন করতে পারবে, কারণ ওই জায়গায় অন্য বাইরের লোক গিয়ে আসলে তাদেরকে তো চিনে না। সো এই জায়গাটায় আমার মনে হয় একটা বড় ধরনের পরিবর্তন আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরা আমাদের যে সামাজিক যে ভূমিকার ক্ষেত্রে নির্বাচনের যে গুরুত্ব, সেই গুরুত্বটা যদি না বুঝে ডিউটি করে, তাহলে দেখা যায় যে আসলে সেইভাবে আপনারা জাতি যেভাবে চায় সেভাবে ওরা ভূমিকা রাখতে পারেন। ওদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে এই বছর আমাদের 1 লক্ষের উপরে আমরা প্রশিক্ষণ টার্গেট করা হয়েছে, যেটা আমরা ইনশাল্লাহ ঢাকা শহরেও বিভিন্ন শহর কেন্দ্রিক যেগুলো আছে সেখানেও শুরু হবে খুব শীঘ্রই। এবং একসাথে সমগ্র জেলায় যখন এই প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে, আমরা অলরেডি পাইলট কার্যক্রম শেষ করেছি, এদের লক্ষ্য উদ্দেশ্য চেঞ্জ করে দিয়েছি যাতে সমাজে ভূমিকা রাখা যায় সেভাবে। এই ধরনের শর্ট টার্ম ডেভেলপমেন্ট, পূজা হোক বা ইলেকশন হোক, সব জায়গায় নিউট্রালি রাজনীতি মানে রাজনীতির ইয়ার বাইরে গিয়ে, কোনো রাজনৈতিক ছত্রছায়ার বাইরে গিয়ে কিভাবে রাষ্ট্র এবং মানুষের জন্য ভূমিকা রাখা যায়, সেই প্রশিক্ষণটা আমাদের কারিকুলামে সংযুক্ত করেছে। আগে যেটা আমাদের ছিল না, আগে এগুলো ছিল সাধারণ পর্যায়ে। সো আমাদের ইলেকশনের প্রস্তুতিটা আসলে আমাদের সংস্কারের সাথে এবং এদের নিজেদের ভূমিকার যে উন্নয়ন সেটার সাথে সম্পৃক্ত। এটা একই সাথে চলছে ইনশাল্লাহ। আপনারা ইলেকশনের আগে এই আনসার এবং ভিডিপি একটা ভিন্ন রূপে দেখবেন যে neutrally they will play their role, যে জনগণ যেটা চায় ফেয়ার ইলেকশন এবং জোরালো ভূমিকা যে কোনো ধরনের অনিয়মের ক্ষেত্রে তাদেরকে সেই জায়গায় পাবে।